মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। জনাব চৌধুরী, আপনি জানেন যে এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হলো যে আমাদের এখানে যে জাতীয় সংসদ নির্বাচন আগামীতে হবে, সেই নির্বাচনটা আসলে কিভাবে হবে?
ধন্যবাদ।
আমরা একভাবে নির্বাচন দেখে এসেছি, দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে যারা জিতে তারা সবগুলি জিতে, এবং নতুন একটা প্রস্তাব উঠেছে, সেটা হলো পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতিটা কি, এটা অনেকে কিন্তু জানেন না। এবং আমরা এটাও লক্ষ্য করছি যে বিএনপির মতো দলরা, বড় বড় দল যারা আছে, যারা ক্ষমতায় যেতে চান, তারা পিআর পদ্ধতিটাকে ঠিক সাপোর্ট করছেন না। বিপরীত দিকে যারা ছোট দল, তারা মনে করছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচনটা হলে তাদের একটা পার্টিসিপেশন থাকবে দেশের দেশ পরিচালনার ক্ষেত্রে। এই যে একটা বিরোধ, বিরোধ তো হতেই পারে, কিন্তু বিরোধ করার আগে আমরা বুঝতে পারি না যারা সাধারণ মানুষ আমরা কোন দিকে যাব। কারণ আমাদের মধ্যে অনেকে কিন্তু পিআর পদ্ধতিটা কি এটাই তো বুঝি না। আমাদের এই দেশে কখনো কি পিআর পিআর পদ্ধতি ছিল? পিআর পদ্ধতিটা কি সারা দুনিয়াতে কোথাও আছে? থাকলে সেটা কি সাফল্যের সঙ্গে আছে? পিআর পদ্ধতিটা কিন্তু দুনিয়া জোড়া আগের তুলনায় প্রতি বছরের তুলনায় কি পরের বছর অধিকতর জনপ্রিয়তা লাভ করছে? এই যে প্রশ্নগুলো মানুষের মধ্যে আছে, সেগুলোর উত্তর আমরা আসলে একটা করে আপনার কাছ থেকে জানতে চাইবো। প্রথমে আপনার কাছে আমার যে প্রশ্নটা সেটা হলো, আসলে পিআর পদ্ধতিটা কি, তার সঙ্গে আমাদের বর্তমানে প্রচলিত পদ্ধতি নির্বাচনের পার্থক্যটা কোথায়?
এইখানে এক কথায় বলতে গেলে যে পিআর পদ্ধতি হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ দলকে আপনি ভোট দিবেন, যে দল যত বেশি যত বেশি ভোট পাবে তত বেশি আসন পাবে। এখন ধরুন যে একটা আমাদের সংসদে তিনশোটা সিট আছে, একটা দল দশ পার্সেন্ট ভোট পেল, সব সারা বাংলাদেশে দশ পার্সেন্ট ভোট পেল, অর্থাৎ সে তিরিশটা সিট পাবে। এখন এই তিরিশটা সিট কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে, কি কায়দায়, সেগুলি আমি পরে বলতেছি। তার আগে বলি যে বর্তমানে যে আসন ভিত্তিক সিস্টেমে প্রতিটা আসনে নির্বাচন হয়, সেখানে ধরেন আপনার তিনজন ক্যান্ডিডেট দাঁড়াইলো, তিনজন ক্যান্ডিডেটের মধ্যে দুইজন তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে ষাট পার্সেন্ট ভোট পাইলো, একজন চল্লিশ পার্সেন্ট পাইলো। এই যে চল্লিশ পার্সেন্ট পাইলো সে হলো প্লুরালিটি, মানে তিনজনের মধ্যে সে বেশি। এখন সে কিন্তু ওইখানের উইনার, অর্থাৎ ষাট পার্সেন্ট লোক তাকে ভোট দেয় নাই।
জি, ওকে,
এটা সিম্পল উদাহরণ, ষাট পার্সেন্ট লোক তাকে ভোট দেয় নাই, তার বিপক্ষে ছিল, কিন্তু সে তাদের এমপি হয়ে গেল।
রাইট, তার বিপক্ষে ছিল, হ্যাঁ,
এইটা এই যে ফার্স্ট পাস্ট পোস্ট, এই যে সিস্টেমটা, এই সিস্টেমে উইনার্স টেক অল, যার ফলে হয় কি সারা অনেক ক্ষেত্রেই দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সে সারা বাংলাদেশ শাসন করতেছে।
রাইট,
আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে সংখ্যানুপাতিক সিস্টেমে সবাই ভোটই কি হয়, আপনার কার্যকরী হয়, সবাই ভোট কার্যকরী হয় সারা দেশব্যাপী।
কাউন্ট হয়, রাইট,
মনে করেন একটা ছোট পার্টি, এ পার্টির নাম ধরেন এ পার্টি, এ পার্টি, এ পার্টি সারা দেশব্যাপী পাঁচ পার্সেন্ট ভোট পাচ্ছে, সে পনেরোটা সিট পাবে। কিন্তু এই এ পার্টির এখানে পাঁচ পার্সেন্ট আছে, আর এক জায়গায় দশ পার্সেন্ট আছে, আর এক জায়গায় তিন পার্সেন্ট আছে, এরকম দৈন্য দশা। কোনো জায়গায় তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ভোট নাই যে একটা এমপি হয়ে আসতে পারে। এরকম বহু দল আমরা দেখি এই বাংলাদেশে। তাদের কি করতে হয়, আওয়ামী লীগ তাহলে বিএনপি, আগে তো জাতীয় পার্টি ছিল এক সময়, এদের ধর্ণা ধরতে হয়, এদের হাতে পায়ে ধরে একটা দুটা সিট নেয়, তার জন্য তো অনেক খেসারত দিতে হয়। অনেক সময় আবার তারা সিটটা নিয়ে আবার আরেকজনের কাছে বিক্রি করে দেয় কোটি কোটি টাকায়। এই ধরনের ঘটনা ঘটে। এখন ধরেন আমি আর একটু এক্সপ্লেইন করি যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলো।
জি জি প্লিজ।
এখন অনেকেই প্রশ্ন করতেছে যে একটা পার্টি জিতে গেল, সে মনে করেন একশো বা দেড়শো সিট পাইছে, ফিফটি পার্সেন্ট ভোট পেয়ে গেছে, সে দেড়শো সিট তার, এখন তো সে বিক্রি করা শুরু করে দেবে, এখন তো সে এমপি সিট, এটা তো ভয় পায় লোকে, কিন্তু আসলে সেই সুযোগ নাই। আপনার পিআর পদ্ধতির মধ্যে কতগুলি সিস্টেম আছে, একটা আছে কি পার্টি লিস্ট।
আচ্ছা এক মিনিট, আপনাকে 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 একটু থামাই আমি।
আপনার
না, আপনি এখন পর্যন্ত যেটা বললেন এতটুকু শুনে কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের মনে হতে পারে যে পিআর পদ্ধতিটাতে জনগণের যে মতামত তার একদম যথার্থ প্রতিফলন ঘটছে, মনে হতে পারে। এর টেকনিক্যাল কিছু কিছু প্রবলেম গুলো আমি একটু পরে আপনাকে আমি জানতে চাইবো, আপনি আমাকে বলার চেষ্টা করবেন। কিন্তু আমার প্রশ্নটা হলো যে এই পিআর পদ্ধতি কি সারা দুনিয়াতে খুব একটা গ্রহণযোগ্য পদ্ধতি হিসাবে বিবেচিত হচ্ছে?
আপনি সারা দুনিয়াতে পঁচাশিটা দেশে আপনার পিআর পদ্ধতি চালু আছে, কম বেশি কোথাও মিক্সড পদ্ধতি, পঁচাশিটা দেশে, পঁচাশিটা দেশে।
পঁচাশিটা দেশে?
এবং গণতান্ত্রিক যে দেশগুলি আছে, এই চায়না, নর্থ কোরিয়া, রাশিয়া, রাশিয়াকে এখন গণতান্ত্রিক বলা যায়, এই ধরনের কয়েকটা দেশ বাদে গণতান্ত্রিক কান্ট্রিতে আপনার যে নির্বাচন হয় তার টু থার্ডস মানে দুই তৃতীয়াংশ নির্বাচন হয় কিন্তু পিআর পদ্ধতিতে।
জি,
আমাদের যেমন প্রতিবেশী নেপাল, তারপর শ্রীলঙ্কা, এখানে কিন্তু পিআর পদ্ধতি চালু হয়েছে। এখন পিআর পদ্ধতির অনেক, হ্যাঁ, অনেক অনেক ভ্যারিয়েশন আছে, অনেক রকমের ভ্যারিয়েশন আছে।
শ্রীলঙ্কা হয়েছে। ওকে,
আমাদেরও তো একটা পিআর পদ্ধতি আছে, বাংলাদেশেও আছে। আপনি যে মহিলা সিটগুলি যে দেওয়া হয় সেগুলো কি পদ্ধতি দেন? আপনি প্রপোর্শনাল দেন। যে পার্টি খুবই ইনডাইরেক্ট হয়, যে পার্টি যে কয়টা সিট পাইছে সেই অনুসারে তো দেওয়া হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এই এগুলি এখানেও তো আছে, অলরেডি আছে।
রাইট রাইট,
এখন আমি যে জিনিসটা বলি বলতে চাচ্ছি যে পিআর পদ্ধতি কিছুটা জটিলতা আছে, পিআর পদ্ধতি কিছু জটিলতা আছে, কিন্তু এটার অ্যাডভান্টেজ গুলি কিন্তু অনেক অ্যাডভান্টেজ।
হুম
যেমন আপনার কোনো, আমি অ্যাডভান্টেজ গুলো একটু বলে নেই, তারপরে আপনি টেকনিক্যাল সাইডটায় যাই, যে কোনো ভোট নষ্ট হয় না। আপনি যদি ধরেন যে থ্রেশহোল্ড, যেটা এক্সক্লুশন থ্রেশহোল্ড বলা হয়, অর্থাৎ আপনি এর নিচে ভোট পাইলে আপনি ধরা হবে না।
হুম, আচ্ছা, হুম হুম,
যেমন ধরেন প্রথমে ওয়ান পার্সেন্ট ধরতে পারেন আপনি, যে পার্টি ওয়ান পার্সেন্ট ভোট পাবে সে তিনটা সিট পাবে, যে পার্টি টু পার্সেন্ট ভোট পাবে সে ছয়টা সিট পাবে।
রাইট,
এইগুলি আবার ক্যালকুলেশনের পদ্ধতি আছে, এগুলোকে ড্রুপ পদ্ধতি বলে। আবার আরেকটা পদ্ধতিও আছে। এইখানে ওই টেকনিক্যালিটির মধ্যে আমরা না যাই বলতে পারি যে থ্রেশহোল্ড আছে একটা, ওয়ান পার্সেন্টের নিচে যে দল ভোট পাইছে তার ভোট গণ্য করা হবে না, সে সে নষ্ট হতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি এখন এই টেকনিক্যাল বিষয়টা রাখলাম যে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে এই যে পিআর পদ্ধতি আপনি বলতে চাচ্ছেন যে এই পর্যন্ত এই দেশে এই পৃথিবীতে পঞ্চাশ আছে, তাহলে মোটামুটি একটা জনপদ্ধতি হতে পারে।
কিন্তু
তাই যদি হয় তাহলে আমাদের যে নির্বাচন ব্যবস্থার সংস্কার যে কমিশনটা হলো, সেই কমিশনের রিপোর্টে কোনোভাবে পিআর পদ্ধতি নিয়ে কোনো রকম আলোচনা হলো না কেন?
এটা তারা বিএনপি তো এটা চাবে না, বড় দল চাবে না, আওয়ামী লীগও কখনো চায় নাই পিআর পদ্ধতি, বিএনপিও চাবে না। কারণ কেন চাবে না সেটা পরে আসতেছে।
তারা না চায়, কিন্তু কমিশন কমিশনটা তো কোনো পলিটিক্যাল পার্টি ছিল না, কমিশনটা তো ছিল বুদ্ধিজীবী টাইপের কিছু এনজিও লোকজন করছিল।
হ্যাঁ,
আমাদের সংবিধান সংস্কার কমিশন কিংবা আমাদের নির্বাচন মানে সংস্কার কমিশন, এই দুই কমিশনের কোথাও পিয়ার পদ্ধতি নিয়ে একটা কথা বলা হলো না কেন?
এটা এটা মনে করি কি ইচ্ছাকৃতভাবে তারা বলে নাই, যেহেতু বিএনপি বড় পার্টি, তারা ক্ষিপ্ত হতে পারে। তাছাড়া আপনি আরেকটা জিনিস দেখেন, এই যে অনেকগুলি কথা তারা বলছে এই নির্বাচন সম্বন্ধে, তারা কিন্তু কখনোই বলে নাই যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে গণতন্ত্র থাকবে, এটাও কিন্তু তারা বলে নাই।
হুম
এখানে এটাও বলে নাই যে তারা যদি ঠিক টাইম মতো দুই বছর তিন বছর অন্তর কাউন্সিল না করে তাদের এই আপনার নিবন্ধন।
হুম হুম হুম।